বন্ধুরা, আজ তোমাদের আমি গোটা সেদ্ধ কিভাবে বানাই তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি হাঁড়িতে জল দিয়ে মুগ কড়াইগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে কফির ডান্টিগুলো দিয়ে আলু দিয়ে দিলাম। তারপরে একটু ঢাকা দিয়ে দেব। এরপর আমি নুন দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেব। তারপরে কেটে রাখা শাকগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকা দিয়ে দেব। শাকগুলো একটুখানি নিচের দিকে নামিয়ে আমি আবার বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবার চাপা দিয়ে দেব। তারপরে আবার একটুখানি আমি নেড়ে নিয়ে আমি শিমগুলো রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে কড়াইশুঁটি দিয়ে দেব। তারপর ওপরে রাঙালুগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে এইভাবে আমি নাচিয়ে নাচিয়ে এটাকে ওপর নিচ করি, কারণ খুন্তি দিলে ঘেঁটে যাবে। তারপর আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। তারপরে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি একটা বাটিতে শুকনো লঙ্কা ওটা দিয়ে রেখে আমি দেখে নিলাম রাঙালুটা সেদ্ধ হয়েছে, একটু মিষ্টি দিয়ে আবার আমি ফোড়নটাকে ফুটিয়ে নিলাম। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আমি ওপর দিয়ে ঢেলে দিলাম। তারপরে আবার আমি হাঁড়িটাকে ঝাঁকিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিলাম। নিয়ে দেখো বন্ধুরা, আমার গোটা সেদ্ধ আমি এইভাবে করি। এরমভাবেই আমাকে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে আমার গোটা সেদ্ধ রেডি হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করো।